বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলুন আজকে আপনার ভাই বোন সবাইকে নিয়ে আসে ঘুরতে যাবো। চলুন আমার আমি কই কই ঘুরি আপনারা দেখেন আর আমার উপভোগ করেন। আর আমার ঘোরা মানে আপনার ঘোরা আপনাদের মানে আপনাদের সাথে শেয়ার করা, বেশ তো ঘোরা হয় ভিডিওর জন্য আমার বেশি বেশি ঘোরা হয়, নাহলে তো হয়তো বেশিরভাগ মনে হয় বাইরে তখন রুমে থাকা যেত। কিন্তু এই ভিডিও যারা ভিডিও বানায়, যারা ফেসবুক ইউটিউবে কাম করে সবই জানে, একটু ঘুরে ঘুরে ভিডিও বানালে ভালো লাগে, আর ভালো লাগে সেগুলো ভিডিওতে ইয়েও বেশি হয়, তার জন্য বেশিরভাগ ঘোরাই হয়। তো চলুন আমি কই কই গেলাম কী করলাম সব আপনাদের সাথে শেয়ার করবো। আর আপনারা তোমার ফ্যান ফলোয়ার, তাই না? আপনারা একটা বড় পরিয়াল আমার। হুম, আপনাকে ভিডিও দেওয়া, আপনাদের সাথে শেয়ার করা, এগুলি কাজ সবাই আপনার সবাই সবার কাজ এগুলি। আর ভিডিও ই করতে পারলা, বৃষ্টি চলতেছে, বৃষ্টি আইতেছে, তার জন্য ভিডিওটা এডিট করতে হয়ে গেছেন কাপড় চোর আনবার, কাপড় চোর আয়না থেকে আবার হে এডিট করতেছে। এডিট করার সময় আপনার ধরেন আবার বৃষ্টি বৃষ্টি শব্দ পাওয়া যেতেছে। যাই হোক, বৃষ্টি শব্দ পাইলে সবাই ইগনোর করবেন আর আমার কথাগুলি ক্লিয়ারভাবে শোনার চেষ্টা করবেন। আমার কথাগুলি ক্লিয়ার করে এর লেগে জোরে জোরে কথা কইতেছি যাতে বৃষ্টি শব্দটা কম শোনা যায়, আর বৃষ্টি শব্দটা শুনলে সবাই ইগনোর করবেন। আমি কই কই বললাম, আমি এই যেতেছি, এই যে এই গাড়ি আনবা, এই ছোট্ট গাড়ি প্রাইভেট গাড়ি দা যেতেছি এক ফুটেল খাইবার, এটা কিন্তু আমার বায়ার গাড়ি, বায়ার গাড়ি যাইতেছি ওই ব্রিজের উপরে এটা। হ্যাঁ, সবাই আমি যেতেই আর আপনাদের সাথে কথা বলতে থাকি। আমি কিন্তু ব্রিজের উপরে যাই দেখতে পাচ্ছেন অনেক মানে অনেক লম্বা একটা ব্রিজ, এটা সব যেটুকু ব্রিজ সব নদীর উপরে। হ্যাঁ, ওখান যাইবো আমি, মানে বৃষ্টিটা শব্দ বেশি হইতেছে তাই না? আর সবাই যাই হোক বৃষ্টি অনেক পড়তেছে, তো এই ভিডিওটা এডিট করুন লাগবেই, আপলোড করুন লাগবো প্রতিদিন না, প্রতিদিন আমি লং ভিডিও না দিবার পাইলেও আমি দুই তিন দিন সপ্তাহ পরে দিবার চেষ্টাই করি লং ভিডিও। আমার লং ভিডিওতে আমি চাই আমার ইউটিউবে লং ভিডিওতে একটা আর্নিং করতে চাই, লং ভিডিও শর্ট ভিডিও আমি দুটোই আপলোড করি না, আল্লাহ যেটাতে তাই লং ভিডিওতে দুদিন পরে হলেও দিব আশা আছে। আল্লাহর প্রতি আমি খুবই খুবই বিশ্বাস, খুবই ভরসা করি। আল্লাহ যেহেতু বান্দা আগে রিজিক দিছে, তারপরে বান্দা দুনিয়া ছড়াইছি, যেহেতু আল্লাহ হেডেই আমার আশা। আল্লাহ রিজিক দিছে, আহার আল্লাহ আহার দিছে, মানুষ দিছে, আল্লাহ আগে রিজিক পাঠাইছে তারপরে মানুষ পাঠাইছে। আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস, মানে সব সম্পূর্ণ সব কিছু পৃথিবীর সব কিছু মালিক কিন্তু আল্লাহ। যে সবসময় মানুষকে ভরসা না রেখে আল্লাহকে ভরসা করুন, আল্লাহকে বিশ্বাস করুন। মানুষ হয় দুই দিনের দুনিয়া চলাফেরা করতে হয়, তার জন্য মানুষের দরকার, কিন্তু যেদিন দুনিয়া থেকে চলে যায় সবই, তো মানুষের দরকার নাই না, তো আল্লাহর ছাড়া আর কিচ্ছু না, কিচ্ছু না। দুই দিনের দুনিয়া মানুষ চলে চলাফেরা এটাই। আর সম্পূর্ণ ভরসা, সম্পূর্ণ বিশ্বাস, ভরসা সব কিছু আল্লাহর উপর করুন লাগে, মালিকের উপরে আল্লাহ নামে করুন লাগে। কারণ মানুষ বিশ্বাস ভরসা না, আল্লাহ আল্লাহ যে সময় কার রিজিক কোন সময় কীভাবে হয় কেউ জানে না। এই একটা মেলা আমরা হোটেলে কিন্তু খাইটাই মেলা দিছি, মেলাটা মানে মেলা তো মানে এটা শিলঘাট মেলা বলে আঙ্গরে এটা। হ্যাঁ, এই মেলার মধ্যে কী ভাবেন সম্পূর্ণ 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 যে খাট পালেং মানে।